আবারও চালু হলো রানাঘাট বনগাঁ শিয়ালদহ এসি লোকাল ট্রেন। একই দিনে এই প্রথম কৃষ্ণনগর থেকেও ছুটবে এসি লোকাল ট্রেন। আজ থেকে চালু হলো রানাঘাট বনগাঁ শিয়ালদা এসি লোকাল ট্রেন। 7টা 11 মিনিটে রানাঘাট প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে যায়। এসি ট্রেন চালু হওয়ায় খুশি যাত্রীরা। দীর্ঘদিনের অনেক যাত্রীর স্বপ্ন আজ পূরণ হলো। স্বাচ্ছন্দ্যে অল্প খরচে তারা এখন যাতায়াত করতে পারবেন। এই এসি ট্রেন চালু হওয়ার ফলে দমদম বিমানবন্দরে যাওয়া যাত্রীদের কথা মাথায় রেখে রেলের পরিকল্পনা। এই এসি লোকালের মধ্য দিয়ে যাত্রীরা স্বাচ্ছন্দ্যে অল্প খরচে যাতায়াত করতে পারবেন। এছাড়া যারা বনগাঁ যাতায়াত করেন, তারাও আরামদায়কভাবে প্রতিদিন যাতায়াত করতে পারবেন। স্বাভাবিকভাবেই এসি লোকাল ট্রেন চালু হওয়ায় খুশি সাধারণ থেকে নিত্যযাত্রীরা। অন্যদিকে একই দিনে এই প্রথম নদিয়ার কৃষ্ণনগর টু শিয়ালদা পর্যন্ত চালু হতে চলেছে এসি লোকাল ট্রেন, যার অপেক্ষায় রয়েছে গোটা কৃষ্ণনগরবাসী। আর মাত্র সময়ের অপেক্ষা, বেলা 1টা নাগাদ কৃষ্ণনগর থেকে এসি লোকাল ট্রেন ছুটবে শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদাহ হতে পৌঁছাবে বিকেল 3টে 40 মিনিটে।
আমি গতকাল 12টা 58-তেই চলে এসেছি রানাঘাট, প্রথম প্যাসেঞ্জার হবো বলে। আমি বেলঘরিয়া থেকে উঠেছি 11টা 8, রানাঘাটে নেমেছি 12টা 58। সারা রাত আমি রানাঘাট টিকিট কাউন্টারের সামনে বসেছিলাম। আজকে প্রথম যখন টিকিট দেওয়া শুরু হলো, আমি প্রথম টিকিট কাটলাম। আমার নাম প্রভাত কুমার চট্টোপাধ্যায়।
কিরকম ভালো লাগছে?
দারুণ রোমাঞ্চ লাগছে। ভাবতেই পারছি না যে আমি ফার্স্ট হয়েছি। এটা স্বপ্ন ছিল, আজকে সফল, পুরো সফল হয়ে গেলাম। স্বর্গীয় অনুভূতি হচ্ছে।
রাতে রানাঘাটে ছিলেন?
হ্যাঁ, 6 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দিল, ওখান থেকে হেঁটে চলে গেলাম টপকে।
এখন কোথা থেকে কোথায় যাবেন?
এখন আমি রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে শিয়ালদা যাবো।
এসি ট্রেনে?
এসি ট্রেনে।
আপনার নাম?
তো সবাই জেনে যাবে, নোটিফিকেশান তো ছিলই আপনাদের। হঠাৎ করে তো এটা 5 তারিখের ডেটে চালু হয়েছে, এই জন্য পরীক্ষামূলকভাবে চলছে। বাট এটা এই প্রতিদিন চলবে। এটা নোটিফিকেশান তো ছিল, সকলের তো জেনে যাওয়া উচিত। সব জায়গায় পেপারেও বেরিয়েছিল, পেপার নোটিফিকেশানও আছে। এরপরে
এই ট্রেনটা প্রথম স্টপেজটা কোথায় আর কোথায় কোথায় যাচ্ছে?
এটা রানাঘাট থেকে শিয়ালদা ভায়া বনগাঁ, ঠিক আছে? মাঝের গ্রাম বনগাঁ। তারপরে পরবর্তীগুলো তো সবগুলো তোমার দেখে বলতে হবে তাহলে।
বনগাঁয় কি এই বনগাঁয় কারশেড না থাকার জন্য কি রানাঘাট থেকে এটা করা হলো?
না না, এটা বনগাঁ, ভায়া বনগাঁই দেওয়া হলো।
মানে রুটটা এরকম করার কোনো কারণ?
না না, কারণ বনগাঁ থেকে, বনগাঁ প্যাসেঞ্জার তো রানাঘাটে প্রচুর আসে। মানে আমরা তো রানাঘাট বনগাঁ এই দিক, এই রুটে গাড়ি দেওয়া হলো।
মানে দুটো রুট একসাথে
দুটো রুট একসঙ্গে কভার হলো।
কৃষ্ণনগরটা কি আজকে থেকে? কৃষ্ণনগরটা কি আজকে থেকে?
কৃষ্ণনগর এই গাড়িটা শিয়ালদা যাবে। শিয়ালদার থেকে নটা কিছু সময়, 9টা 48 সময় ছাড়বে। সেটা সোজা কৃষ্ণনগর যাবে। 13টা 5 টাচ নাগাদ আবার কৃষ্ণনগর থেকে ছাড়বে, শিয়ালদা যাবে। সন্ধেবেলায় 18টা 5 টাচ নাগাদ আবার শিয়ালদার থেকে ছাড়বে, ভায়া বনগাঁ হয়ে রানাঘাটে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।